নানা সমস্যায় জর্জরিত কৈলাসহরের শ্রীনাথপুর এলাকার কালাপানি জেবি স্কুল। বিদ্যালয়টিতে রয়েছে মাত্র চারজন শিক্ষক শিক্ষিকা। প্রায়শই অধিকাংশ শিক্ষকরা থাকেন অনুপস্থিত। লাটে উঠেছে পঠন পাঠন, মিড-ডে-মিল, ছাত্রীদের স্টাইপেন্ড নিয়েও রয়েছে দুর্নীতির অভিযোগ। এইসব কর্মকাণ্ডে ক্ষুব্ধ হয়ে ওঠে অভিভাবক সহ স্থানীয়রা। অবশেষে শনিবার গ্রামবাসীরা তালা ঝুলিয়ে দেয় বিদ্যালয়টিতে। বিদ্যালয়ের এক অভিভাবিকা জানান, স্কুলে প্রতিদিন মাত্র দু একজন শিক্ষক উপস্থিত থাকেন। স্টাইপেন্ড, মিড-ডে মিলও ঠিকভাবে দেওয়া হয় না ছাত্রছাত্রীদের।
ঘটনাটা মানে আমরা আমরা মাস্টার আছেন তিনজন, দিদিমণি আছেন একজন, দিদিমণি একজন, চারজন।
চারিজন মাস্টার চারিজন তো।
প্রতিদিন একজন মাস্টার আয়, একজন মাস্টার আইব বা দুইজন মাস্টার আইব, চারি পাঁচজন একদিনে আইন না। তারপরে হুরু তার পড়া ঠিক হন না, খানি খাদ্য ঠিক হন না, বহুত ছাত্ররা টাকা পয়সা পাই না।
কৈলাসহর থেকে দশ কিলোমিটার দূরে শ্রীনাথপুরের কালাপানি জেবি স্কুলের এই বেহাল অবস্থা সত্ত্বেও হেলদোল নেই শিক্ষা দপ্তরের আধিকারিকদের। গ্রামবাসীদের দাবি, দ্রুত এই বিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থার হাল ফেরানো হোক। Bureau report, News Vanguard.